আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ স্পেশাল পর্বে আজ আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের chicken malai kofta curry। এই কোফতা কারিটা আপনারা যে কোনো রাইস, রুটি, পরোটা বা নানের সাথে সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কোফতা কারি তৈরির জন্য প্রথমে কোফতাগুলো রেডি করে নেব। এই জন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি 250 গ্রামের মতো বোনলেস চিকেন। আমি মুরগির মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ঝালের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু ভেঙে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এবারে সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে পুরোটাই কাঁচামরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচের মতো বেসন। বেসনটাকে আমি শুকনো খোলায় খুব ভালোভাবে টেলে নিয়েছি, তারপর এখানে ব্যবহার করছি। না হলে বেসনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা দিলে আর ভালো লাগবে না খেতে। চেষ্টা করবেন অবশ্যই বেসনটাকে টেলে নিয়ে তারপর ব্যবহার করতে। আর হাতের কাছে যদি বেসনটা না থাকে বা বেসনটা না দিতে চান, তাহলে এখানে 2 পিস পাউরুটিও দিয়ে দিতে পারেন। এবারে সব কিছুকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। কোনো প্রকার পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই এটাকে আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে হাতে একটু তেল লাগিয়ে আমি কোফতাগুলো তৈরি করে নেব। কোফতাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী ছোট বা বড় করে করে নিতে পারেন। এই তো আমি কোফতাগুলো বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু মসৃণভাবে এটা তৈরি করতে, তাহলে রান্নার পর দেখতে ভালো লাগবে। এই তো আমি সবগুলো কোফতা বানিয়ে নিয়েছি। এবারে কারির জন্য আমি একটা মশলা তৈরি করব। এজন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টার মতো কাজু বাদাম, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 20-25টার মতো কিশমিশ, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। এবারে এই সবগুলোকে আমি খুব ভালোভাবে একেবারে মিহি করে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন।
চেষ্টা করবেন একেবারে মিহি করে এই পেস্টটা তৈরি করতে, তাহলে গ্রেভিটা অনেক বেশি সুন্দর হবে, একেবারে ক্রিমি হবে। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো, সাথে দুইটার মতো পেঁয়াজ, সেটাকেও ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে পেঁয়াজটা বেটে নিয়েছি, আপনারা চাইলে কাটা পেঁয়াজও এখানে ব্যবহার করতে পারেন। এবারে আমি রান্নার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে প্রথমে আমি কোফতাগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা কোফতাটাও রান্না করে নিতে পারেন, তবে আমি আজকে হালকা করে একটু ভেজে নিয়ে রান্না করছি। আমার কাছে এরকম ভেজে নিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এ তো উল্টে পাল্টে হালকা করে আমি এপিট ওপিট করে কোফতাগুলোকে ভেজে নেব। এ পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই তো আমি কড়াইয়ের হাতলটা ধরে এভাবে একটু দুলিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে নাড়াচাড়া করে আমি এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, 2-3 টুকরা দারুচিনি আর 2টার মতো ছোটো এলাচ। তারপর যে পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ঝোলের জন্য স্বাদমতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে সে পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেলে আমি বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তারপর আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে কোফতাকারির টেস্টটা তত বেশি ভালো হবে। এই তো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে সে পর্যন্ত কষানো হয়ে গিয়েছে। এবারে আমি কোফতাগুলো দিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি প্রায় 2 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তারপর টেস্টের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। যেহেতু এখানে আমি টক দই আর টমেটো ব্যবহার করেছি তাই চিনিটা দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 4-5টার মতো আস্ত কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া।
একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি ব্যবহার করব, এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ দুধের সর বা মালাই, সেটাকে আমি সামান্য একটু দুধ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন 2 টেবিল চামচ পরিমাণ, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হবে। তবে সবার হাতের কাছে তো সবসময় ক্রিমটা থাকে না, তাই আমি এখানে দুধের সর ব্যবহার করেছি। এতে করেও কিন্তু এই মালাই কোফতাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর চেষ্টা করবেন অবশ্যই এখানে মালাই বা ক্রিমটা ব্যবহার করতে, তাহলে এই মালাই কোফতা কারির আসল টেস্টটা পাবেন। হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, এতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে আমি প্রায় 6-7 মিনিটের মতো এটা রান্না করে নেব। 6-7 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। রান্নাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই কারিটা কত বেশি ক্রিমি হয়েছে। এই তো আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে ডিশটা একটু ছোট হয়েছে, তাই আমি এটা চেঞ্জ করে অন্য একটা পাত্রে এটা পরিবেশন করে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু মালাই ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই তো আমি আমার পছন্দ মতো এই কোফতা কারিটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা এটা এবারের ঈদের সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর কোফতা কারিটা একেবারে সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।